ব্রিটেনের কারাগারে ড্রোনের মাধ্যমে মাদক, ফোন এবং অস্ত্র প্রবেশ করানো হচ্ছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ইংল্যান্ড এবং ওয়েলসের কারাগারে মোবাইল ফোন, গুলি, বন্দুক সহ মাদক পদার্থ ড্রোনের মাধ্যমে ঢুকছে। কারারক্ষীরা জানাচ্ছেন, ড্রোনে ট্রেডিশনাল খাবারের সঙ্গে মেনু হিসাবে এসব পাচার হচ্ছে। এইচএমপি ম্যানচেস্টার এবং এইচএমপি গার্থের মতো নিরাপদ কারাগারে বন্দিরা উইন্ডো মানে জানালা ভেঙে বা আগুন দিয়ে ছিদ্র করে ড্রোনের কাছে পৌঁছে যাচ্ছে। ড্রোনগুলো সাত থেকে দশ কেজি পর্যন্ত পেলোড বহন করতে সক্ষম। পুনর্বাসন বিপন্ন হয়ে পড়ছে বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ। উনচল্লিশ শতাংশ বন্দী জানিয়েছে যে মাদক পাওয়া সহজ। অনেক কারাগারের ইতিবাচক ড্রাগ টেস্ট, মানে অনেক কারাগারের বন্দীদের ড্রাগ টেস্ট করে ত্রিশ শতাংশ সে তাদের শরীরে ড্রাগের উপস্থিতি পাওয়া গিয়েছে। এতে বন্দীদের পুনর্বাসন কার্যক্রম বিঘ্নিত হচ্ছে। গুলি পালানোর পরিকল্পনার প্রধান কারা পরিদর্শক চার্লি টেলর সতর্ক করে দিয়েছেন যে ড্রোন দিয়ে বন্দীদেরকে বাইরে নিয়ে যাওয়ার বা বন্দীদের পালানোর সম্ভাবনাও রয়েছে। আয়ারল্যান্ডেও বন্দীরা ওয়াল ভেঙে ড্রোনের মাধ্যমে বন্দুক, নাইফ, ফোন ইত্যাদি পেয়ে যাচ্ছে। ইংল্যান্ড এবং ওয়েলসের নতুন আইন প্রবর্তন করা হচ্ছে। কারাগার থেকে চারশো মিটার পর্যন্ত ড্রোন ওড়ানো নিষিদ্ধ এবং দণ্ড এবং জরিমানা সংযোজন করা হচ্ছে। চল্লিশ মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করে ড্রোন শনাক্ত এবং প্রতিরোধ ব্যবস্থা জোরদার করা হচ্ছে। চোদ্দশো নতুন সেল নির্মাণ, পুনর্বাসন কার্যক্রম বাড়ানোর ঘোষণাও এসেছে। কারা এবং পুলিশ টেকনোলজি ব্যবস্থাপনা উন্নত করার জন্য নানান পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। শুধুমাত্র ডিটেনশন নয়, সক্রিয়ভাবে ড্রোন আটকাতে ব্যবস্থা করা দরকার। Jamming, net radar, radio frequency শনাক্তকরণ ইত্যাদি কেনার পরিকল্পনা করা হচ্ছে। অপরাধ জগতের সাথে আইডেন্টিফিকেশন এবং অপারেটরদের শনাক্তকরণের উপরে গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে বলা হচ্ছে। কারা সংস্কার এবং নিরাপত্তা ভারসাম্য রাখা উচিত বলে মনে করছেন অনেকেই। বন্দীদের পুনর্বাসন কার্যক্রম অবস্থা ঠিক রাখা জরুরি। শুধু নিরাপত্তাকেই অগ্রাধিকার দিলে রিক্যাপ বা নতুন অপরাধের ঝুঁকি বাড়বে বলে মনে করছেন কারা বিশেষজ্ঞরা। Asam Masum, Runner T V, London.